হ্যাঁ, হ্যাঁ, আমি হসপিটালে এসেছি। ওটা ওই দিনহাটা ওয়ান এবং কুচবিহারের ওয়ানের একেবারে বর্ডারে নলধনরা বলে একটা জায়গায়, সেখানে দুজন বাজারে আসছিল, তখন বিজেপির গুন্ডারা ওদের উপরে আক্রমণ করে।
ঢুকছি। কি করবে কি করবে না করবে, অনেক না যাবে অকায়।
মেরেছে আপনাকে? নাম জানেন? হ্যাঁ, আচ্ছা।
বেকি।
কারা মেরেছে? কারা?
হাসুয়া হাসুয়া, বেকি বেকি, পাটকাটা বেকিগুলো আছে না?
কোন দলের লোকেরা মেরেছে দাদা? কেন মারলো?
যা, ওটা নিয়ে যেতে ওয়ার্ডে নিয়ে যা।
আপনি তৃণমূল কর্মী? হ্যাঁ। নির্বাচনের আগে রক্ত ঝরল দিনহাটাতে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে তৃণমূলের এক কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এবং রক্তাক্ত হয়েছেন তিনি। এবং ইতিমধ্যে যেটা অভিযোগ করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তারাই হাসুয়া দিয়ে তাকে আক্রমণ করে এবং তাদের যারা পরিবারের সদস্যরা তারা ইতিমধ্যে আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে।
মেরেছে, তৃণমূল কর্মীদের মেরেছে।
এই ধরো, আগে আগে ধরো ধরো।
এই না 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 না, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ওকে একবারে ওকে দিয়ে একটা বাইক
ওই
গাড়িটা একটু আগায় দিলাম। ওই দরজাটা খুলে, হ্যাঁ, ওইভাবে বাইক। আস্তে আস্তে সময় নিয়ে তাড়াহুড়া নাই।
এই বাবা, যা তো ওই পাশে। এই দরজাটা খুলে দে।
মাথাটা একটু আস্তে রাখেন।
আগা আগাও, একটু এদিকে আগাও, একটু দাদু স্যার।
মাথাটা হাত দাও।
একটু টেনে দেন।
মাথাটা কাজ করে নে, কাজ করে নে।
নিয়ে যা, নিয়ে যা, ঢুকে দে, ঢুকে দে।
ওই মোবাইলটা।
শালা এখানে কি সেলাই পড়েছে নাকি?
সেলাই মনে পড়েনি।
সেলাই পড়েনি,
এখানে 12টা সেলাই করছে, 12টা আমি
ওখানে সেলাই হয়েছে।
হ্যাঁ, সেলাই হয়ে গেছে।
আর এটা এই হাতে
ওই যে চোট পাইছে।
হাতে সেলাই হয়েছে?
না, হাতে কোনো সেলাই নেই।
হ্যাঁ, হাতে সেলাই হয়নি, চোট আছে।
কি করে হয়েছে নাম জানেন যারা মেরেছে?
আর ওখানে তো আমি ছিলাম না।
এই যে আপনার নাম কি? নাম কি আপনার? এদিকে দেখান, নাম কি? নাম বলেন, নাম বলেন। হ্যাঁ, আজিমউদ্দিন। একজন তৃণমূল কর্মী তিনি অভিযোগ করলেন, যিনি আহত হয়েছেন, যে বিজেপি তার উপরে হাসুয়া দিয়ে আক্রমণ করেছে। একটু বলবেন কি হয়েছে?
এটা মানে একেবারে দিনহাটা একের বর্ডার এবং কুচবিহার একের বর্ডার, এই দুই জায়গা মানে দুটো ব্লকের কাছাকাছি জায়গায়, সেখানে এই আমাদের দুজন কর্মী তারা বিকেলবেলা মানে সন্ধ্যার মুখে মুখে ওইখান থেকে বাজারে আসছে। সেই সময় বিজেপির গুন্ডারা ওদের আক্রমণ করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে একজনকে, তার ভীষণভাবে ইনজিওর্ড, 12টা সেলাই হয়েছে, তাকে এখন সিটি স্ক্যান করতে পাঠাচ্ছে ডাক্তাররা, এবং হাতেও লেগেছে। আর একজন গোসানিমারি হাসপাতালে ভর্তি আছে।
এই যে পরিস্থিতি ভোটের আগের দিন এরকম হলো,
ভোটের আগের দিন রাতে এরকম একটা ঘটনা।
তো আমরা বলছি তো যে ওই যে আবেদন করেছে উদয়ন গুহকে, উদয়ন গুহর মুভমেন্ট রেস্ট্রিক্ট করা হোক বা অমুক হোক, তৃণমূলের এই হোক, তৃণমূল অমুক করবে তমুক করবে বলে নিজেরা সব পরিকল্পিতভাবে গুন্ডামি করছে। এই যে দুজনকে হাসপাতালে পাঠিয়ে দেয়, তারা যাতে কালকে ভোটের দিন শুধুমাত্র এলাকায় থাকতে যেন না পারে সেটা শুধু না, তারা ভোট দিতে পারবে না, তাদের পরিবারের লোকেরা ব্যস্ত থাকবে বা অন্যদেরকে তারা সংগঠিত করে ভোট এলাকায় নিয়ে যেতে যাতে না পারে, এইসবই হচ্ছে আর কি। কর্মীদের উপর সেই কারণে আক্রমণ করা হচ্ছে।
দলকে জানান এই পরিস্থিতিতে সাধারণ মানুষ ভোট দিতে আসবে আগামীকাল,
সাধারণ মানুষ, আমাদের দায়িত্ব তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে যাতে ভোট দেয় সে ব্যবস্থা করা। এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না।
বিজেপির নেতৃত্বকে কি বার্তা দেবেন?
বিজেপি নেতৃত্ব জনগণ বার্তা দেবে, সে বুঝতে পারবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি হসপিটালে এসেছি। কোথায়? ওই দিনহাটা 1 এবং কুচবিহারের 1-এর একেবারে বর্ডারে।
ঢুকছি।
নলধনরা বলে একটা জায়গায়, সেখানে দুজন বাজারে আসছিল, তখন বিজেপির গুন্ডারা ওদের উপরে আক্রমণ করে, দুজন ইনজিওর্ড হয়, একজন গোসানিমারি হাসপাতালে আছে, একজন দিনহাটার হাসপাতালে
গেট গেট।
ভর্তি হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করেছে, 12টা সেলাই হয়েছে, আর হাতে লেগেছে, হাতে। ভোট দেওয়ার পরে আমি আমার দিনহাটার বিভিন্ন জায়গায় বুথে ঘুরব।
সুজনদা দে। হ্যাঁ,
কি ঘটনা ঘটেছে এখানে? একজন তৃণমূল কর্মী তিনি অভিযোগ করলেন, যিনি আহত হয়েছেন, যে বিজেপি তার উপরে হাসুয়া দিয়ে আক্রমণ করেছে। একটু বলবেন কি হয়েছে?
এটা মানে একেবারে দিনহাটা একের বর্ডার এবং কুচবিহার একের বর্ডার, এই দু জায়গা মানে দুটো ব্লকের কাছাকাছি জায়গায়, সেখানে এই আমাদের দুজন কর্মী তারা বিকেলবেলা সন্ধ্যার মুখে মুখে ওইখান থেকে বাজারে আসছে। সেই সময় বিজেপির গুন্ডারা ওদের আক্রমণ করে, ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে একজনকে, তার ভীষণভাবে ইনজিওর্ড, 12টা সেলাই হয়েছে, তাকে এখন সিটি স্ক্যান করতে পাঠাচ্ছে ডাক্তাররা, এবং হাতেও লেগেছে। আর একজন গোসানিমারি হাসপাতালে ভর্তি আছে।
এই যে পরিস্থিতি ভোটের আগের দিন এরকম হলো,
ভোটের আগের দিন রাতে এরকম একটা ঘটনা।
তো আমরা বলছি তো যে ওই যে আবেদন করেছে উদয়ন গুহকে, উদয়ন গুহর মুভমেন্ট রেস্ট্রিক্ট করা হোক বা অমুক হোক, তৃণমূলের এই হোক, তৃণমূল অমুক করবে তমুক করবে বলে নিজেরা সব পরিকল্পিতভাবে গুন্ডামি করছে। এই যে দুজনকে হাসপাতালে পাঠিয়ে দেয়, তারা যাতে কালকে ভোটের দিন শুধুমাত্র এলাকায় থাকতে যেন না পারে সেটা শুধু না, তারা ভোট দিতে পারবে না, তাদের পরিবারের লোকেরা ব্যস্ত থাকবে বা অন্যদেরকে তারা সংগঠিত করে ভোট এলাকায় নিয়ে যেতে যাতে না পারে, এইসবই হচ্ছে আর কি। কর্মীদের উপর সেই কারণে আক্রমণ করা হচ্ছে।
দলকে জানান এই পরিস্থিতিতে সাধারণ মানুষ ভোট দিতে আসবে আগামীকাল,
সাধারণ মানুষ, আমাদের দায়িত্ব তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে যাতে ভোট দেয় সে ব্যবস্থা করা। এই জিনিস তো আর মেনে নেওয়া যায় না।
বিজেপির নেতৃত্বকে কি বার্তা দেবেন?
বিজেপি নেতৃত্ব জনগণ বার্তা দেবে, সে বুঝতে পারবে কি বার্তাটা কি যায়।